আসসালামু আলাইকুম। কোলাহলপূর্ণ শহর থেকে, ইট পাথরের শহর থেকে আবার চলে আসলাম একটা নদীর ঘাটে। নদীর ঘাটে আসার পরে চোখ জুড়িয়ে গেল, মন ভরে গেল। মানে এত সুন্দর একটা জায়গা দেখে একটু অবাক হলাম। নদীটার নাম হচ্ছে আত্রাই নদী। এটা মূলত দিঘলিয়া উপজেলার ঠিক কামারগাতি গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নদীটা। নদীতে প্রচুর পরিমাণের বাতাস, আর এখন যেহেতু ভাটি একটু ভাটি সরছে নদীতে, ঢেউটা একটু বিচিত্র রঙের ঢেউ হচ্ছে, অনেক বিচিত্রপূর্ণ ঢেউ, অনেক সুন্দর লাগছে নদীটা। এই যে দেখা একটু, ঠিক মনে হচ্ছে সাগরের ঢেউ, এত সুন্দর লাগছে, ঠিক নদীতে সাগরের ছোঁয়া। আর এখানে একজন জেলে মাছ ধরছে। দেখেন ঢেউগুলো ঠিক সাগরে আছড়ে পড়া ঢেউয়ের মতন। একজন জেলে মাছ ধরছে। ভাই কি মাছ ধরেন ভাই?
গলদা চিংড়ির বাচ্চা।
মানে ভালো পাচ্ছেন প্রত্যেকদিন?
না, কম।
কম মনে করেন যে আজকে কেমন হয়েছে মানে আপনাদের?
আজকে 300।
300 টাকা, মানে 300 পিস।
না, 300 পিস হয়েছে।
300 পিস কয় টাকা বিক্রি হবে?
900 টাকা।
দুইজন মিলে নাকি একজনের?
না, দুইজনে মিলে হয়েছে আপনার 632।
কতক্ষণ মাছ ধরতেছেন এইভাবে?
নামিছি 12টার সময়।
12টার থেকে। যাক, তাও আলহামদুলিল্লাহ বলেন, শুকর আলহামদুলিল্লাহ। যাই হোক, এই নদীর ঘাটে, এই নদীটাও মানুষের একটা জীবিকার জায়গা, যেখান থেকে অনেকেই এরকম ধরনের উনি গলদা চিংড়ির পোনা ধরছে। অপরূপ সুন্দর একটা জায়গা। আর নদীর ঢেউগুলো দেখলাম ঠিক সাগরের ছোঁয়া, নদীতে যেন সাগরের ছোঁয়া। এই যে এই নদীতে কিন্তু বালি প্রচুর। আমি একেবারে নদীর কিনারে চলে আসছি, কিন্তু পা কিন্তু ডেবে যাচ্ছে না। ঠিক এই যে নদীতে সাগরের ছোঁয়া, এত সুন্দর এই নদী। এর আগেও দু একটা নদীতে গেছি, কিন্তু নদীর চরে কিন্তু কাদা হয়, আর এই নদীর চরে প্রচুর পরিমাণের বালি। নদীর চরে, নদীর পাড়ে সুন্দর ফুলের গাছ লাগানো। এই যে কি সুন্দর ফুলের গাছ হয়েছে। আসলে এগুলো এমনি হয়েছে না কেউ লাগাইছে, এটা আসলে বোঝা যাচ্ছে না। এই যে এখানেও এক ধরনের ফুল গাছ, এই গাছের নামও জানি না। এখানে একটা ফুল, এটা সুন্দরবনের গাছ, আর এইটা কিন্তু বাড়ির গেটে লাগানো হয়। এই অপরূপ সুন্দর একটা জায়গা। আবার বিভিন্ন বট গাছ আছে, ডুমুর গাছ আছে এই নদীর পাড়ে। তো সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে নদীর চর দিয়ে হাঁটছি, এটা দেখার মতন একটা জায়গা। জায়গাটার নাম আর একটু শেয়ার করি, কামারগাতি।
ঠিক হচ্ছে বারাকপুর খেয়াঘাট পার হয়ে বারাকপুর ইউনিয়ন পরিষদের পাশ দিয়ে এই আত্রাই নদীর ধারে আসলাম। নদীতে অনেকে গোসল করে, আবার অনেকে মাছ ধরছে। নদীতে অনেকেই বিভিন্ন কার্গো জাহাজ নিয়েও যাচ্ছে। এটা কিন্তু খুলনার রূপসা নদীতে যে জয়েন হয়েছে নদীটা, সুন্দর একটা জায়গা। সবচেয়ে অপরূপ দৃশ্য হচ্ছে এই নদীর পাড়ের এই কিনারের যে মাটিগুলা, এই মাটিগুলো দেখে অনেক ভালো লাগলো, যেন একটা চিত্রশিল্পী নিজ হাতে এঁকেছেন এইগুলা। এই যে দেখেন এইগুলো কি সুন্দর লাগছে, অনেক সুন্দর সুন্দর, এই অনেক সুন্দর দেখাচ্ছে এইগুলা। মনে হচ্ছে কেউ যেন এগুলো নিজে হাতে এঁকে দিয়েছে, এত সুন্দর লাগছে। এই যে দেখেন এই পর্যন্ত কিন্তু পানি ওঠে, আরো উপর পর্যন্ত কিন্তু পানি ওঠে যখন জোয়ার আসে। এখন জোয়ার না, এই কারণে হচ্ছে পানিটা কম আছে। দেখেন কি সুন্দর একটা জায়গা। আপনারা যদি কখনো ঘুরতে আসেন এখানে একটু ঘুরে যান, একটা সুন্দর নিরিবিলি একটা জায়গা। দেখেন এইখানে ছোটোখাটো ট্রলার যায়, একজন মাছ ধরে। এই নদীতে, নদী মানুষের আসলে জীবিকার একটা জায়গা। সারা বাংলাদেশের প্রত্যেকটা নদীতেই কোনো না কোনো মাছ পাওয়া যায়। আর একটু দেখাই, নদীতে যেন সাগরের ঢেউ, হয় যে অনেক বড় বড় ঢেউ আসছে। কারণ এখন আজকে একটু প্রচুর বাতাস আছে। নদীর ঘাটে আসার পরে একদম টোটালি কোনো গরম নাই। যে এখন তীব্র গরমে সারা জায়গায় অনেক বেশি গরম, কিন্তু নদীর ঘাটে টোটালি কোনো গরম নাই। এই যে বড় জাহাজ যায়, এই জাহাজগুলোতে তেল নিয়ে যাচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এরকম সুন্দর সুন্দর জায়গা হয়তো আপনাদেরকে শেয়ার করব। হ্যাঁ, আরেকটু দেখা, এখানে আম গাছও আছে। আহা, নদীর ঘাটে আম গাছ, সুন্দর জায়গা।